গরম পানি পানের চমৎকার কিছু উপকারিতা। ওজন বা মেদ কমাতে। নানা কারণে আমাদের শরীরে মেদ বৃদ্ধি পায়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম পানি পান করুন, দ্রুত আপনার মেদ কমতে শুরু করবে। কোষ্ঠকাঠিন্য দূর করতে। কোষ্ঠকাঠিন্য একটি মারাত্মক সমস্যা। এটি আমাদের খাওয়ার রুচি কমিয়ে দেয়, শারীরিক রেচন কার্যে ব্যাঘাত সৃষ্টি করে। নিয়মিত গরম পানি পান করলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, সেই সাথে শারীরিক রেচন কার্য স্বাভাবিক থাকে, রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে। রক্তের কার্যাবলী ঠিকভাবে সম্পাদন করতে গরম পানি পান করা উচিত। নিয়মিত গরম পানি পান করলে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে, ফলে স্ট্রোকের ঝুঁকি কম থাকে। ব্যথা নিরাময়। কোথাও ব্যথা সৃষ্টি হলে সেই অংশে গরম পানি ঢালুন, দ্রুত ব্যথা নিরাময় হয়ে যাবে। শরীরের অভ্যন্তরে কোথাও ব্যথা অনুভব করলে গরম পানি পান করুন। গরম পানি শরীরের অভ্যন্তরে ব্যথা নিরাময় করতে দারুণ কাজ করে। জমে যাওয়া কফ নিরাময়ে। ঠান্ডায় অনেক সময় বুকে কফ জমে যায়, নানা উপায়ে হয়তো সেই কফ নিরাময় হচ্ছে না, তাহলে গরম পানি পান করুন, দ্রুত কফ বের হয়ে আসবে। নাক বন্ধ হয়ে থাকা সমস্যার সমাধানেও গরম পানি পান করুন। খাবার হজম এবং গ্যাস নিরাময়ে। একাধিক গবেষণায় প্রমাণিত হয়েছে, খাবার খাওয়ার পর ঠান্ডা পানি পান করলে পাকস্থলীর ভেতরের দেওয়ালে ফ্যাটের পরিমাণ বাড়তে শুরু করে, ফলে ধীরে ধীরে পাকস্থলীর কর্মক্ষমতা কমে যায়। খাওয়ার কিছুক্ষণ পর এক বা আধা গ্লাস গরম পানি পান করুন, তাহলে খাবার স্বাভাবিকভাবে হজম হবে, পেটে গ্যাসের সৃষ্টি হবে না। চুলের সমস্যা সমাধানে। নিয়মিত গরম পানি পান করলে চুলের গোড়া শক্ত থাকে, ফলে চুল পড়ে যাওয়ার সমস্যা দেখা দেয় না, মাথায় খুশকি সৃষ্টি হয় না। ব্রণ এবং বলিরেখার ক্ষেত্রে ব্রণ সমস্যা সমাধানে গরম পানি পান করুন। গরম পানি ত্বকে ব্রণ সৃষ্টিতে বাধা প্রদান করে, সেই সাথে নিয়মিত গরম পানি পান করলে শরীরে বলিরেখার সৃষ্টি হয় না। শরীরকে বিষমুক্ত রাখে। নিয়মিত গরম পানি পান করলে শরীর থেকে বিষাক্ত পদার্থসমূহ বের হয়ে আসে, ফলে শরীর বিষমুক্ত থাকে। স্ট্রেস কমাতে সাহায্য করে। গরম পানি পানের পরপরই সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের কর্মক্ষমতা বাড়তে শুরু করে, ফলে স্বাভাবিকভাবে ব্রেনের কার্যক্ষমতাও বৃদ্ধি পেতে শুরু করে, সেই সঙ্গে স্ট্রেস লেভেলও কমতে থাকে।